দেশ বিদেশ থেকে ডুয়ার্স ঘুরতে আসছেন, ডুয়ার্সের জঙ্গল দেখছেন, ডুয়ার্সের বন্যপ্রাণ দেখছেন। অথচ এই ডুয়ার্সের মধ্যে দিয়ে ব্রিটিশ তৈরি করেছিল রেলপথ, যা আজ থেকে প্রায় দুশো বছর আগে ইংরেজ শাসনের সময় কিন্তু এই ডুয়ার্স দিয়ে চলতো দেশের প্রথম রেল, যেটাকে বলা হতো বেঙ্গল ডুয়ার্স রেলওয়েজ। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি ডুয়ার্সের অন্যতম একটি পর্যটন কেন্দ্র, যে পর্যটন কেন্দ্রে গোটা পৃথিবীর পর্যটকরা ছুটে আসে প্রতি মুহূর্তে। তারই একটি যোগাযোগ স্থান rail station, Chalsa rail station. চালসার ইতিহাস রয়েছে অনেক দিকে, কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা দেখুন আপনারা দেখতে পাবেন ছবিতেই, এই চালসা রেল স্টেশনটি পর্যটকদের কাছে আকর্ষণ যাতে বেড়ে যায়, পর্যটকরা যাতে এই চালটা চালসা রেল স্টেশনের প্রতি আকর্ষিত হয়, সেই জন্য এই রেল স্টেশনটিকে সাজানো হয়েছে মূলত এখানকার স্থানীয় অর্কিড এবং বিভিন্ন যে ছোট ছোট প্ল্যান্টস যেগুলোকে বলা হয়, যেগুলো গভীর জঙ্গলে থাকে, যেগুলো সম্পর্কে সাধারণ মানুষের খুবই জ্ঞান সীমিত থাকে, সেই সমস্ত নানান দুর্লভ অর্কিড এবং সেই গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে চালসা রেল স্টেশনকে, যার মূল একটি লক্ষ্য সেটা হচ্ছে দেশ বিদেশ থেকে আসা পর্যটকদের একদিকে যেরকম চালসা চালসা রেল স্টেশনের প্রতি আকর্ষণ বাড়ানো, পাশাপাশি চালসা রেল স্টেশনে যারা ভ্রমণে আসবেন যে সমস্ত পর্যটকরা, তারাও যাতে গভীর জঙ্গলের ভেতরে প্রবেশ না করেও গভীর জঙ্গলে থাকা মূল্যবান অর্কিড সহ বিভিন্ন গাছগাছালি এই স্টেশন চত্বর থেকে দেখে নিজের বাড়ি ফিরতে পারেন। এভাবেই বলা যেতে পারে যে ডুয়ার্সের প্রত্যেকটা স্টেশনকেই এক একটি থিমে কিন্তু সাজানো হয়েছে। সেই থিমগুলো মূলত তৈরি করা হয়েছে যেটা স্থানীয় প্রত্যেকটা বিষয়ের উপরকে নিয়ে। যেরকম চালসা রেল স্টেশনকে আপনারা দেখলেন যে এখানকার রেল স্টেশনটি সাজানো হয়েছে গাছ এবং অর্কিডকে দিয়ে, ঠিক সেভাবেই যখন আমরা পরবর্তীতে যাব ডুয়ার্সের অন্যান্য যে স্টেশনগুলো রয়েছে, বিন্নাগুড়ি রেল স্টেশন রয়েছে, সেই সমস্ত স্টেশনগুলো আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে সেখানকার স্থানীয় যে উপাদান তাকে থিম করে কিভাবে পর্যটকদের কাছে আকর্ষিত করে তোলা হয়েছে রেল স্টেশনগুলোকে।